আসসালামু আলাইকুম, হ্যালো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের জন্য নতুন একটি টাইলসের ভিডিও নিয়ে আসলাম। যাদের বাজেট মূলত কম এবং টাইলস খুঁজতেছেন একেবারে হাই কোয়ালিটি, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আপনারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, দেখলে বুঝতে পারবেন হিউজ কোয়ান্টিটি টাইলস এখানে রয়েছে। আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে মনোমুগ্ধকর আকর্ষণীয় হাই কোয়ালিটির গর্জিয়াস টাইলস গুলো আপনারা এখানে পেয়ে থাকবেন। এখানে কত কত টাইলস রয়েছে, একেবারে টাইলসের সারি সারি করে তারা রেখে দিয়েছে। আপনাদের যার যতটুকু প্রয়োজন এখানে দ্রুত চলে এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবেন এবং যখন যেই কোয়ালিটির টাইলসটা চলে আসে, আপডেট কোয়ালিটি টাইলস, সেটা খুব দ্রুত আপনার কাছে চলে যাবে এবং আপনারা দেখে পছন্দ করে নিয়ে যেতে পারবেন।
কি আপনি কি টাইলস নিয়ে আসছেন না স্বর্ণ নিয়ে আসছেন?
দেখেন দেখেন, একেবারে স্বর্ণ নিয়ে আসলাম, দেখে তো মনে হয় স্বর্ণ নিয়ে আসছি।
বলেন কি,
একেবারে হাই কোয়ালিটির গর্জিয়াস যে টাইলস গুলো সেগুলি নিয়ে আসলাম। দেখেন, এগুলো প্রাইস হচ্ছে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
এগুলোর প্রাইস কেমন থাকবে? আচ্ছা আচ্ছা,
এবং এই এই ব্লক দেখে আসলে আরো ছাড় থাকবে। দেখেন দেখেন দেখেন, একেবারে স্বর্ণের মতো চিকচিক করতেছে, টাইলস তো নয় যেন স্বর্ণ নিয়ে আসলাম। দেখেন দেখেন, একেবারে হাই কোয়ালিটির গর্জিয়াস যে টাইলস, সেই টাইলস গুলোই আজকে নিয়ে আসলাম।
বলেন কি, সেটার পরিমাণ কতটুকু দেওয়া যাবে?
পরিমাণ আমরা আসলে এক হাজার, পনেরোশো, দুই হাজার সময় দিলে আমাদেরকে আমরা চার হাজার, পাঁচ হাজার স্কোয়ার ফিট মতো দিতে পারবো। ঠিক আছে, দেখেন দেখেন ভাই, এই যে দেখেন একটা টাইলস, আমি যে বলেছি যে স্বর্ণের মতো টাইলস, দেখেন স্বর্ণের মতো দেখা যায় কি টাইলস গুলো।
হ্যাঁ অবশ্যই স্বর্ণ
এই টাইলস গুলো যখন আপনারা রুমের ভিতরে ফ্লোরে লাগাবেন, আর এই ফ্লোরে লাগানোর পরে যখন এই ফ্লোরের উপরে দিয়ে আপনারা হাঁটবেন, তখন আপনাদের কাছে মনে হবে টাইলস তো নয় যেন স্বর্ণের উপরে হাঁটতেছি। একেবারে hundred percent quality full gorgeous high quality tiles. দেখেন, দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় গর্জিয়াস হাই কোয়ালিটি টাইলস। দেখেন একেবারে, হ্যাঁ টেম্পার, টাইলসের টেম্পার রয়েছে হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এই টেম্পারেচার কেমন থাকবে? রাইসগুলোর টেম্পারেচার? হ্যাঁ,
দেখেন এই যে এই যে দেখেন টাইলসটা কতটুকু জুড়ে ফেলাইছে, দেখছেন টাইলসে কিছু হয়েছে? হয় নাই, একশো পার্সেন্ট টেম্পার রয়েছে, গ্যারান্টি একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। পাথর বডি, হাই কোয়ালিটির টাইলস, একেবারে স্বর্ণের মতো চিক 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 করতেছে এই টাইলস গুলো। হ্যালো ভিউয়ার্স, আপনার এই টাইলস গুলো যদি পছন্দ হয় দ্রুত চলে আসবেন। রুমে যখন লাগাবেন মনে হবে আপনি স্বর্ণের উপরে হাঁটতেছেন। আমাদের এই টাইলসের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল থাকে না, আজকে এটা দেখতেছেন হয়তো বা কালকে এটা শেষ হয়ে যেতে পারে। সুতরাং আপনাদের যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা দ্রুত চলে আসবেন আর এসে দেখে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে নিয়ে যাবেন। আমাদের এই টাইলস কিন্তু একেবারে হাই কোয়ালিটির টাইলস, বলতে পারেন এত কমে কিভাবে দিচ্ছি। আসলে এই কমে দেওয়ার পিছনে একটা কারণ রয়েছে, কারণ এই টাইলস গুলো হচ্ছে গ্রেড হচ্ছে সি গ্রেড। কিছু টাইলসের এই যে দেখেন এরকম টুকটাক সমস্যা থাকবে, এগুলি সমস্যার সমাধান করার মতো রাস্তাও রয়েছে। এই টাইলস গুলো আপনারা রুমের সাইড দিয়ে দিবেন, যে সমস্যাটা রয়েছে এই সমস্যা দিবেন রুমের সাইড দিয়া। এই যে দেখেন এখানে যে সমস্যাটা রয়েছে, এই সমস্যাটা ধরেন আপনি এইটা আপনার ওয়াল সাইড দিলেন, আপনি দেওয়ার পরে এইখানে যখন আপনি এই যে ভাঙাটার উপরে আপনি স্কার্টিংটা দিলেন, ভাঙা কি আর রয়েছে?
বাঙালি
ভাঙা কিন্তু নেই, একেবারে স্বর্ণের মতো ঝকঝক করতেছে ফ্লোরটা, এরকমই মনে হবে আপনার কাছে। এছাড়া যেই টাইলস গুলো ফ্রেশ বের হবে সেগুলো আপনারা মাঝখানে দিবেন। একটা রুমের কিন্তু ওয়াল সাইড দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ টাইলস লাগে, সুতরাং আপনারা এই টাইলস গুলো যখন ক্রয় করবেন, বিশেষ করে সি গ্রেডের ক্ষেত্রে, তখন সি গ্রেডের কার্টুনগুলি বেরগুলি খুলে সবগুলি টাইলস আপনারা বের করে ফেলবেন। বের করার পরে যে টাইলস গুলো ফ্রেশ রয়েছে সেই টাইলস গুলো আপনার রুমের মাঝে দিবেন, আর যে টাইলস গুলো টুকটাক সমস্যা রয়েছে সেগুলো আপনারা ওয়ালের সাইড দিয়ে দিবেন, তাহলে কিন্তু সমস্যাটা একেবারেই সমাধান হয়ে গেল। ঠিক আছে, আপনাদের আকর্ষণীয় গর্জিয়াস একেবারে স্বর্ণের মতো চিকচিক করবে ওই টাইলস গুলো নিয়ে যখন ফ্লোরে লাগাবেন, পুরো ফ্লোরটাই তখন স্বর্ণের মতো চিক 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 করবে। দ্রুত চলে আসুন, এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আর আমি আমার প্রতিষ্ঠানের নামটা বলে দিচ্ছি। আমার এই প্রতিষ্ঠানের নামটা হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানাটা হচ্ছে থানা হচ্ছে ভাটারা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সাওয়ালা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাব। আর বারো বিঘা মোড় আসলে আপনারা এখানে হিউজ কোয়ান্টিটি টাইলস রয়েছে, আপনাদের যার যতটুকু প্রয়োজন এখান থেকে এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। আমাদের এখানে লোড আনলোড পরিবহনের সুব্যবস্থা রয়েছে, আপনারা দ্রুত চলে আসুন আর এসে দেখে পছন্দ করে নিয়ে যাবেন। এই যে দেখুন একটা বারো চব্বিশ লাস্টিক টাইলস, এটা সাইজ হচ্ছে বারো বাই চব্বিশ, একেবারে ফুল ফ্রেশ। এই টাইলস গুলো কিন্তু আপনার আপনারা একটা টাইলসও ভাঙা পাবেন না। এই টাইলস গুলো আপনারা বারান্দার সামনে আর নয়তো বা আপনার বাড়ির সামনে বাহির সাইডে লাগানোর জন্য এই টাইলস গুলি রয়েছে। একেবারে হাই কোয়ালিটির গর্জিয়াস টাইলস, দাম অর্ধেকের চেয়ে কম।
কত থাকবে দাম?
এগুলোর দাম হচ্ছে ষাট টাকা স্কোয়ার ফিট। আর এই ব্লগের নাম বললে আরো থাকবে পাঁচ টাকা ছাড়, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। একেবারে গর্জিয়াস প্রিমিয়ার কোয়ালিটির টাইলস, সাইজ হচ্ছে বারো বাই চব্বিশ, একেবারে আকর্ষণীয় টাইলস, যেগুলো বাহিরের লাস্টিক টাইলস বলে। আর এই লাস্টিক টাইলস গুলো কিন্তু মার্কেটে অনেক দাম, আর এগুলোর চাহিদাও কিন্তু ব্যাপক। আর সেই টাইলস গুলি কিন্তু আমরা নিয়ে আসলাম অর্ধেকের চেয়ে কম দামে, ষাট টাকা স্কোয়ার ফিট। আর এই ব্লগের কথা বললে আরো পাঁচ টাকা ছাড়, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট।
আমরা আমাদের এখানে আরেকটা সিনারি দেখতেছি।
এছাড়াও যারা এই যে সিনারি, সিনারি যারা দেখতেছেন, সিনারি নিতে গেলে আমার এখানে থ্রি ডির ভিতরে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিসের একটা সেট, এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা। আর এই ভিডিও দেখে আসলে আমি অবশ্যই তার জন্য আরো দুই টাকা ছাড় রাখবো, মাত্র দুই হাজার টাকা এক সেট। এছাড়াও আমার কাছে যারা আট বারো আরেকটু প্রিমিয়ার কোয়ালিটির ভিতরে গর্জিয়াস নিতে চান, যেমন এখানে একটা কালার রয়েছে, ওইখানে একটা কালার রয়েছে, এই একটা কালার দেখেন একেবারে সেগুন কাঠের ফাইবারের ভিতরে একেবারে হাই কোয়ালিটির একটা টাইলস, দাম অনেক কম, মাত্র আটত্রিশ টাকা square feet, per square feet আটত্রিশ টাকা। আপনাদের যার যেটা প্রয়োজন আমার এখান থেকে এসে হিউজ কোয়ান্টিটি রয়েছে নিতে পারবেন। এছাড়াও যারা আরেকটু বড় সাইজ নিতে চায় দশ বাই ষোলো, এই টাইলস গুলি কিন্তু একেবারে ইউনিক ডিজাইনের ভিতরে, একেবারে হাই কোয়ালিটির গর্জিয়াস টাইলস। সাইজ হচ্ছে দশ বাই ষোলো, আর দাম অনেক কম, মাত্র পঞ্চান্ন টাকা স্কোয়ার ফিট। আর এই ব্লগ দেখে আসলে আরো দুই টাকা ছাড়, তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিটে দিয়ে দিব।
মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। এগুলো এগুলো কি এ গ্রেডের?
এগুলো সবগুলি হচ্ছে এ গ্রেড, কোনো ধরনের কোনো সমস্যা পাবেন না, একেবারে হাই কোয়ালিটির গর্জিয়াস টাইলস।
তাছাড়া আমরা এই পাশে আরো অনেক ওয়াল টাইলস দেখতেছি।
এছাড়া আমার এখানে আরো অসংখ্য টাইলস এর কালেকশন রয়েছে। আসলে একটা ভিডিওতে তো সব ধরনের টাইলস দেখানো সম্ভব নয়। টাইলস হচ্ছে বাসাবাড়ির সৌন্দর্যের প্রতীক। আপনারা এখানে আসবেন, এসে একেবারে হাই কোয়ালিটি টাইলস গুলো আপনারা এখানে মার্কেটের থেকে অর্ধেকের চেয়ে কম এখানে পেয়ে থাকবেন।